সচিবালয়, বঙ্গভবন, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ স্থাপনার কারণে ঢাকা-আট অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচনী আসন হিসেবে বিবেচিত হয়। মতিঝিল, শাহবাগ, রমনা, পল্টন ও শান্তিবাগ থানা নিয়ে গঠিত এই আসনটি বাস্তবিক অর্থেই ঢাকার প্রাণকেন্দ্র। আর সেখানে নির্বাচন করতে যাচ্ছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদি। জুলাই গণঅভ্যুত্থানের পর থেকেই সাংস্কৃতিক ও রাজনৈতিক নানা কর্মসূচি দিয়ে অত্যন্ত আলোচিত এই তরুণ নেতা। বুধবার রাতে এক ফেসবুক পোস্টে নির্বাচনের ঘোষণা দেন তিনি। তবে কোনো রাজনৈতিক দলের ব্যানারে নয়, বরং স্বতন্ত্র নির্বাচন করতে যাচ্ছেন শরীফ ওসমান বিন হাদি। তবে ঢাকা-আট আসনে নির্বাচন করতে পারেন বিএনপির অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী নেতা মির্জা আব্বাস। বিএনপির অনেক সমর্থকই বলছেন, মির্জা আব্বাসের সামনে এখন শেখ হাসিনা নির্বাচন করলেও হেরে যাবে। সেখানে শরীফ ওসমান হাদি নির্বাচন করলে নিশ্চিতভাবে তার জামানত বাজেয়াপ্ত হবে। কারণ গণঅভ্যুত্থানের সামনে থেকে নেতৃত্ব দেয়া এবং নির্বাচনে অংশগ্রহণ করা সম্পূর্ণ ভিন্ন জিনিস। তাছাড়া এই মুহূর্তে পুরো ঢাকাতেই সবচেয়ে প্রভাবশালী নেতা হলেন মির্জা আব্বাস। তাকে নির্বাচনে হারাতে পারবে এমন কোনো প্রতিপক্ষ এখন মাঠে নেই। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদি জুলাই অভ্যুত্থানের পর থেকে এ পর্যন্ত এ সংক্রান্ত বহু কর্মসূচি দিয়ে তরুণদের মাঝে সাড়া ফেলেছেন। এমনকি সোশ্যাল মিডিয়াতেও তিনি বেশ জনপ্রিয়। তবে সোশ্যাল মিডিয়ার জনপ্রিয়তা আর ভোটের মাঠের বাস্তবতা পুরোপুরি ভিন্ন। গুঞ্জন আছে, গুরুত্বপূর্ণ এই আসনের দিকে নজর ছিল নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামেরও। এমনকি জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানও নজর রাখছেন এই আসনের দিকে। তবে ইতিমধ্যেই ঢাকা এগারো আসনকে নির্বাচনের জন্য বিবেচনা করছেন নাহিদ ইসলাম। অন্যদিকে জামাতের আমিরও ঢাকা আট থেকে সরে যেতে পারেন, কারণ কেউ চাচ্ছেন না সরাসরি মির্জা আব্বাসের সাথে নির্বাচনী লড়াইয়ে নামতে। এদিকে ওসমান হাদির তার সেই পোস্টে নাগরিক পার্টি নেতা সার্জিস আলম বলেছেন, আপনার মতো বাংলাদেশপন্থী মানুষকে সংসদে জনগণের জন্য গলা ফাটিয়ে কথা বলতে দেখা আমার জীবনের অন্যতম আকাঙ্ক্ষা হয়ে থাকবে। নূর মোহাম্মদ নামের আরও একজন লিখেছেন, আপনার জন্য শুভকামনা, সংসদে আপনার মতো মানুষকে দরকার, আপনার সাথে সংসদের মাইক্রোফোন শেয়ার করার আশা রাখছি। এদিকে অনেকে বলছেন, শরীফ ওসমান বিন হাদি যদি নির্বাচনে হেরেও যান, তবুও তরুণ সমাজের রাজনীতিতে আসাকে ইতিবাচকভাবে দেখা উচিত। কারণ আজ না হোক ভবিষ্যতে হয়তো এই নাহিদ হাদিরাই দেশের রাজনীতিকে নেতৃত্ব দেবে।